জাতীয় পার্টির পক্ষ থেকে আপনারা জনগণের উদ্দেশ্যে কি বার্তা দিবেন 16 ডিসেম্বর উপলক্ষে?
আমরা আজকে মহান বিজয় দিবসে একটা ঐক্যমত সৃষ্টির মাধ্যমে দেশবাসীকে দেশ গঠনের আহ্বান জানাচ্ছি। সকল রাজনৈতিক দল দেশের স্বার্থে একতাবদ্ধ হয়ে দেশ গঠন করবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বর্ডার, রোহিঙ্গা ক্রাইসিস, মায়ানমারের কোনো আভ্যন্তরীণ সমস্যা যেন আমাদের মধ্যে না আসে সে বিষয়ে আমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো সতর্ক থাকতে হবে। এবং আমরা জাতীয় পার্টি দেশের স্বার্থে জিএম কাদেরের নেতৃত্বে ভ্যানগার্ড হিসাবে দেশের জন্য কাজ করবো ইনশাল্লাহ।
এই গত 15 বছর আপনারা কেমন ছিলেন?
আমরা অবশ্যই 15 বছর কিছু কিছু নির্বাচনে অংশগ্রহণ করেছি, সকল দলই অংশগ্রহণ করেছে। আমরা মনে করি আমরা এই পর্যন্ত 8বার নির্বাচনে অংশগ্রহণ করেছি। নির্বাচনে অংশগ্রহণ করা কোনো ফৌজদারি অপরাধ না, এটার জন্য কেউ আমাদেরকে ব্লেম করতে পারে, কেউ ভোট না দিতে পারে, কিন্তু আমাদের রাজনৈতিক অধিকার কেউ কেড়ে নিতে পারে না।
সবাই যে বলছে যে গত সরকার যে সরকার ছিল তাদেরকে ফ্যাসিস্ট সরকার বলছে, তাদের করায়ত্তে আপনারা বন্দী ছিলেন কিনা?
আমরা অবশ্যই দেশে যখন ফ্রি মিডিয়া ছিল না, ফ্রি স্বাধীন বিচার বিভাগ ছিল না, নির্বাচন নিয়ন্ত্রিত ছিল, আমরা স্বাভাবিক রাজনীতি করতে পারি নাই। এটা নিয়ে আমাদের মনোকষ্ট আছে। তবে আমরা এখন থেকে স্বাভাবিক রাজনীতি করতে চাই, দেশ গঠন করতে চাই, তারুণ্য নির্ভর রাজনীতি করতে চাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে এই দেশকে মহান বাংলা আমরা করতে চাই।
জাতীয় পার্টির পক্ষ থেকে সাধারণ জনগণ যারা রয়েছে, যাদেরকে আপনারা নতুন করে জাতীয় পার্টিতে আবারও অংশগ্রহণ করতে পারবেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
জাতীয় পার্টিকে আপনারা একসময় ভালোবেসেছিলেন, আবার ভালোবাসবেন। জাতীয় পার্টি 9 বছর ক্ষমতায় ছিল, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা জাতীয় পার্টি ক্ষমতায় এসে আপনাদের সেবা করবে। জাতীয় পার্টির দেশ গঠনের অভিজ্ঞতা আছে, জাতীয় পার্টির দেশের ক্রাইসিসে দেশ রক্ষার অভিজ্ঞতা আছে। জাতীয় পার্টির সময় রোহিঙ্গা ক্রাইসিস ছিল না, জাতীয় পার্টির সময় বর্ডার ক্রাইসিস ছিল না, জাতীয় পার্টির সময় দেশে কোনো গৃহযুদ্ধ হয়নি, আমরা কোনো যুদ্ধ বাংলাদেশে হতে দেইনি। ইনশাল্লাহ আমরা এই দেশকে বাঁচাবো। সকলের সহযোগিতা আমরা চাই, আমরাও সকলকে সহযোগিতা করতে চাই। পাশাপাশি 24-এর এই মহান আন্দোলনে যারা মারা গেছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এই আন্দোলনে জাতীয় পার্টির অংশগ্রহণ ছিল, এই আন্দোলনে জাতীয় পার্টির লোক মারা গেছে, এই আন্দোলনে জাতীয় পার্টি বক্তব্য দিয়েছে, ঝুঁকি নিয়েছে। আমরা গণতন্ত্রের স্বার্থে যে লড়াই করেছিলাম, সকলকে সাথে নিয়ে আমরা চাই এই দেশটা গঠনের সুযোগ আমাদেরকে দেওয়া হোক। জিএম কাদের আমাদের পার্টির চেয়ারম্যান, উনি একজন অত্যন্ত প্রজ্ঞাবান রাজনীতিবিদ। ওনার কাছে এই দেশ গঠনের রিফর্ম এজেন্ডা আছে, ওনার অভিজ্ঞতা আছে, ওনার সততা আছে, ওনার পাবলিক পারসেপশন আছে, মানুষ ওনাকে ভালোবাসে। আমরা ইনশাল্লাহ ওনার নেতৃত্বে বাংলাদেশকে নতুনভাবে গড়ার সুযোগ চাই সকলের কাছে।
সবাই বলছে যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, এই বিষয়ে আপনারা কি বলবেন?
জাতীয় পার্টি জাতীয় পার্টির দোসর, দেশের জনগণের দোসর, জাতীয় পার্টি অন্য কোনো দলের দোসর না।
গত 16 বছরের জাতীয় দিবস আর আজকের জাতীয় দিবসের মধ্যে আপনি কোনো পার্থক্য দেখছেন কিনা?
আমি মনে করি গত 16 বছরের জাতীয় দিবসে অনেক বেশি আনন্দঘন থাকলেও আজকে যে মানুষের স্বতঃস্ফূর্ত ঢল, এটার মধ্যে মানুষের একটা মানসিক প্রশান্তি আছে, স্বতঃস্ফূর্ততা আছে, প্রাণবন্ততা আছে। আমি মনে করি এই বাংলাদেশ কখনো পিছিয়ে যাবে না, এই বাংলাদেশ সামনে শুধু আগাবে, আরও আগাবে।
হ্যাঁ, 54 বছর আমরা পেরিয়ে গেছি, 54 বছরের প্রত্যাশা এবং প্রাপ্তি কতটুকু বলে আপনি মনে করেন?
আমরা বৈষম্যহীন সমাজ গড়তে পারিনি, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করতে পারিনি। যেই সরকার হয়েছে সে পরবর্তী নির্বাচনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। এই মুহূর্তে বাংলাদেশে এমন একটি সিস্টেম করতে হবে যেন ভবিষ্যতে কোনো সরকার তার পরবর্তী নির্বাচনকে নিয়ন্ত্রণ করতে না পারে। এই ব্যর্থতা নিয়ে আমাদের সামনে আগাতে হবে, অতীত থেকে শিক্ষা নিতে হবে। আমরা 14, 18, 24-এর পুনরাবৃত্তি চাই না, অন্তর্বর্তীমূলক ইলেকশন চাই, ফ্রি ফেয়ার রিফ্লেকটিভ ইলেকশন চাই।